হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো তোমরা সত্যিই বলছি আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো বা দিয়ে যাচ্ছ, অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু পুরো ব্যতিক্রম, সবসময় দেখো যে ছেলে কর্তামশাই সব একসঙ্গে আমরা খেতে বসি। তো আজকে হচ্ছে আমি সম্পূর্ণ একা খেতে বসেছি, কারণ ছেলে গেছে স্কুলে আর কর্তামশাই একটা কাজে গেছে। তো ওই জন্য ওদের সকাল সকাল খাইয়ে দিয়েছি। তো আজকে তাড়াহুড়োর মধ্যে তেমন কিছু রান্না করিনি, ডাল আলু সিদ্ধ আর একটু ডিম ভেজে দিয়েছি, তাই তোরা খেয়ে গেছে। আর এখন হচ্ছে আমি খাবো। তো আমি ভাবলাম যে আমি একা একা খাবো কেন, তোমাদের সামনেই চলে আসি। তো এই যে গল্প করতে করতে তোমাদের সামনেই খাবো। আর তোমরা তো জানো আমার একা একা খেতে একদম ভালো লাগে না। তো এই যে এখন হচ্ছে আমি আলুটা মাখবো। তো এই যে কয়েকটা রসুন, এই দেখো রসুনটাকে না ওই যে গ্যাস যখন জ্বলে তখন গ্যাসের পাশে রেখে দিই, এগুলো হচ্ছে অটোমেটিক নরম হয়ে যায়। আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা, ওটাও গ্যাসের পাশে রেখে দিয়েছিলাম, ওটাও হচ্ছে বেশ ভালো মচমচে হয়ে গেছে। আর মাখবো বলতে এই যে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এখানে আছে ডাল। ওই যে ওদের ডাল সিদ্ধ করার সময় আমি একটু ডাল মানে সিদ্ধ ডাল তুলে রেখেছিলাম, আমি মেখে খাবো। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ। তো চলো এখন হচ্ছে মেখে নিই। আর এই যে পাশেতেই সব রেখে দিয়েছি, কারণ আজকে আমি একা একা ভিডিও করছি, কেউ নেই আর কি। প্রথমেই লবণ নিয়ে নিচ্ছি একটু। তো এই লবণটা দিয়ে আর লঙ্কা রসুনটা ভালো করে আগে মাখবো, ঠিক আছে? আর মানে এই যে গ্যাসের চুলার পাশে না লঙ্কাগুলো রেখে দিলে খুব সুন্দর কিন্তু একদম কি বলে ওটাকে সফট হয়ে যায়, মানে মচমচে হয়ে যায়, সরি সফট হয়ে যায় বলছি। আর সঙ্গে রসুনটাও দিলে না বেশ ভালো লাগে। তো এখানে আমি কয়েক টুকরো রসুনও দিয়ে দিয়েছি, আর রসুনটা খুব সুন্দর একদম কি বলে নরম হয়ে গেছে। এই যে হাত দিয়ে ডলা দিলেই হচ্ছে সুন্দর, দেখো কি সুন্দর না। আর শুকনো লঙ্কা দিয়ে মাখতে বেশ ভালোই লাগে। তো কর্তামশাইয়ের সামনে খেলেই না বড্ড খ্যাঁ খ্যাঁ করে, আবার শুকনো লঙ্কা খাচ্ছ, আবার শুকনো লঙ্কা খাচ্ছ। ওই শুকনো লঙ্কা না হলে চলে, মাঝে মাঝে একটু খেতেই হয়। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে এই যে এই যে সরিষার তেল, শুকনো লঙ্কা আর রসুন মাখানোর পর একটা যে স্মেলটা আসে না। আর এখন হচ্ছে এই যে কুচিয়ে রাখা একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর আমি পেঁয়াজ তো জানো বলি না, সুখ দুঃখের সাথী। তো এই যে এটাকে সুন্দর করে ভালো করে দেখো ঘ্রাণটা যা উঠেছে। আর এখন হচ্ছে এটাকে আমি দু ভাগ করে নেব, ঠিক আছে? তো একটুখানি আমি এই ডাল সিদ্ধর মধ্যে দিয়ে দেবো, ডাল সিদ্ধটাও মাখতে হবে। তো আগে হচ্ছে আলুটা মেখে নিই, তারপর ডাল সিদ্ধটা মাখবো। অমৃত খাবার দাবার, এগুলোকে বলে একদম অমৃত খাবার দাবার। তো এই দেখো একদম হাত দিয়ে ভালো করে ডলা কচা দিয়ে আলু ভাতেটা ভালো করে এটা ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। ওদেরকে মেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর আমি খাচ্ছি এদিকে শুকনো লঙ্কা, বুঝতে পেরেছো? আহ দেখো বন্ধুরা, আলু ভর্তা পছন্দ করে না, আমার মনে হয় এরকম লোক কম আছে। এখন একটু চেক করে দেখি, নুনটা ঠিক আছে, আর লবণ দিতে হবে না। এখন হচ্ছে ডাল সিদ্ধটাও একটু মেখে নিই।
ডাল সিদ্ধটা মনে হচ্ছে লবণ একটু লাগবে। এরকম ডাল সিদ্ধ কিন্তু দারুণ লাগে, তাই না বন্ধুরা? একটু লবণ লাগবে, লবণ নিয়ে নিই। ব্যাস, দারুণ। তো প্রথমে হচ্ছে মাখামাখির কাজ একদম শেষ। এরকম খাবার দাবার পছন্দ করে না, আমার মনে হয় এরকম লোক খুব কম আছে বলো। তো এই যে এখানে হচ্ছে ডাল সিদ্ধ নিয়ে নিয়েছি, এখন হচ্ছে আলু ভর্তা। ওকে, আরও একটা জিনিস আছে, ঠিক আছে, পাশে রেখে দিয়েছি। কি বলতো বন্ধুরা, ডিম ভাজা গো, কর্তাদের জন্য ভেজে দিয়েছি। আর এই দেখো সেরকম লাগছে না? তো এখন হচ্ছে এটা নিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে ভাতটা নিয়ে নেব। আর আজকে গরম ভাত করে কি করেছি জানো বন্ধুরা, ওদেরকে খাইয়ে দিয়ে আর আমার ভাগের ভাতের মধ্যে না জল ঢেলে রেখে দিয়েছিল। এবার অনেকেই বলবে তুমি কি পাগল, গরম ভাতের মধ্যে। ইচ্ছা করছিল খুব পান্তা ভাত খেতে, বিশ্বাস করো। মাঝে মধ্যে তো ইচ্ছা করে না, তো নিজেদের ইচ্ছাটাকেও একটু মাঝে মাঝে প্রায়োরিটি দিতে হয়। তো সব কিছু একদম গুছিয়ে নিয়ে নিচ্ছি। মানে চাটুর মধ্যে ডিম ভেজেছিলাম, ওটাও গামলার মধ্যে নিয়ে নিলাম। আর এখন নিয়ে নেব বেশ কয়েকটা। তোমরা ভাবছো দিদি খালি নিচে থেকে টুকটুক, আমি নিচেতেই সাজিয়ে নিয়েছি, আর টেবিলে তো হবে না না, ওই জন্য। আর এই দেখো, আহ, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা, ভর্তা নেই তো মন খুলে খাবো। আর এই যে গন্ধরাজ লেবু, সেদিনকের গন্ধরাজ লেবু এনেছে, আর গন্ধরাজ লেবুটা ছিল একটুখানি। আর এই পান্তা ভাতের মধ্যে একটু লবণ নিয়ে নিচ্ছি। গন্ধরাজ লেবু চিপে এত সুন্দর লাগে না, কি বলবো বন্ধুরা। আহা, কি সেন্ট উঠেছে। হাফটা ছিল, নিয়ে নিলাম। এর না রস খুব বেশি হয় না, গন্ধটা মেলাই হয়। তো আমি কী করলাম, আর কাটলাম না, দেখো কীরকমভাবে নিয়ে নিয়েছি, মানে কি কুঁড়ে নি, এরকম করে একটু বল প্রয়োগ করতে হচ্ছে রসটা বের করার জন্য। একটু যদি চেলা করে নিতাম, এটাকে কেটে নিতাম তাহলে হয়ে যেত। আর কি করা, নিয়ে নি। তো লেবুটাও রেখে দিলাম, সঙ্গে একটু সেন্টটা ভালো পাওয়া যাবে। তো এই যে এখন হচ্ছে খাওয়ার পালা। তো এখানে কি পান্তা ভাত না, কিন্তু এটা গরম ভাতে জল ঢেলে দিয়েছি। সুখ দুঃখের সাথী, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব একটু ডলে নি। কাঁচা লঙ্কাগুলো না থেকে থেকে কেমন শুকিয়ে গেছে, হ্যাঁ কী করার, যা আছে আছে। শুকনো লঙ্কাটা একটু মেখে নিই।
আচ্ছা, অনেকেই দেখি এর মধ্যে একটু সরিষার তেল নেয়, নেবো নাকি? নিয়ে একটু অল্পই নিচ্ছি, বেশি নিই। আহ, সেন্টটা যা উঠেছে বন্ধুরা। হুম হুম। গতকালকের মাংস ফেল। আমি একটু ডাল সিদ্ধ খাই। দারুণ। আলু মাখা, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে মাখলে আলুর স্বাদটা আরও একটু বেড়ে যায়। হুম হুম। এবারে এই গরমের দিনে রস। এরকম খাবার কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করবে। কার কার খেতে ইচ্ছে করছে? এবার একটু ডিম, ডিম না সিদ্ধ আমার তো ভালো না, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের অমলেট, আর সেই লাগে। লঙ্কা শেষ। ডাল ভর্তাটাও এত সুন্দর হয়েছে, আলু ভর্তা। এরকমভাবে রসুন পুড়িয়ে খেয়ে দেখবো বন্ধুরা, দারুণ লাগে খেতে। আহ, সেই শান্তি।
একা একা খেতে ভালো লাগে না, আর দুজনেই চলে গেছে। আচ্ছা, কার কার ভালো লাগে ডিমের ভাজা, ডিমের অমলেট নাকি ডিম সিদ্ধ? অবশ্যই বলবে। আমার তো ডিম ভাজা, আর যদি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ। আমরা তখন স্কুলে যেতাম যখন, তখন কতই পান্তা খেয়ে স্কুলে গেছে। গরম ভাত সেসব নয়, পান্তা ভাতই যা, কারণ বেলায় রান্না হতো, পান্তা ভাত থাকতো, আলু ভাতের মধ্যে থাকতো, একটু লঙ্কা তেল দিয়ে মেখে পান্তা খেতাম আর চলো স্কুল। আমরা স্কুলে যেতাম না বন্ধুরা, প্রায় 1 ঘন্টা 20-25 মিনিট আমাদের হেঁটে যেতে হতো, অনেক দূরে স্কুলে যেতাম। তখন তো অত গাড়ি ছিল না, মানে এখন দেখবে অনেক গ্রামের দিকের মধ্যে অটো টোটো হয়ে গেছে, আমরা বাচ্চাদেরকে গাড়ি করে পাঠিয়ে দিতাম। কিন্তু এখন তখন বাস রাস্তায় বাস, আর গ্রামের দিকে কারোর ঘরে ঘরে ভ্যান থাকলে সেই ভ্যান নিয়ে রুগীদেরকে নিয়ে যাওয়া হতো, বিশেষ করে। গাড়ি কোথায়? আচ্ছা, খাবারটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছে। গতকালকে ভাত খাইনি তো, গতকালকে কর্তার ছেলের আবদারে পরোটা বানিয়েছিলাম আর চিকেন ডাক বাংলো। আজকে ভাত, বাঙালি মানুষ ভাত না খেয়ে থাকা যায় বলো?
আর এই যে এই জলটা খেতে হেভি লাগে। আহ দারুণ, একেবারে দারুণ দারুণ। জলটার মধ্যে না লেবু টক টক, তার উপরন্তু সেন্ট, সেই লাগছে। কোনো জল আছে একটু, জলটা খাচ্ছি, পেটটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ভাত নেই, ভাত খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ। তো আজকে রান্না বলতে ডাল, আলু সিদ্ধ, ডিম ভাজা। আর খেতে পারবো না, জলটা অনেকটা জল হয়ে গেছে, অনেকটা জল খেয়েছি। আর গন্ধরাজ লেবুটার জন্য খাওয়াটা আরও বেশি ভালো হয়েছে। কিন্তু কি খাবো গো বন্ধুরা, লেবু, একটা লেবু 8 টাকা পিস, বাবারে বাবা। 15 টাকা দিয়ে নিয়ে এসছে দুটো, 16 টাকা হয়, 1 টাকা ছাড় দিয়েছে, তার মানে আর খুচরো দেবে দরকার নেই, এরম ব্যাপার। তো বন্ধুরা আর খেতে পারবো না, এটা থাকবে, পরে খাওয়া হয়ে যেতে পারে মুড়ি টুড়ি দিয়ে। আর এই যে এতটা জল বেঁচে আছে, জলটা ফেলতে ইচ্ছা করছে না, কিন্তু আর খেতে পারবো না, অনেকটা জল খেয়ে ফেলেছি, এবার পেট বাস্ট করবে। তো চলো বন্ধুরা আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই না খুব এনজয় করে খেও খাবারটাকে। কোনোদিন মানে কি বলবো, এটা খারাপ হয়েছে, এটা যেটা সামনে আসবে সেটাকেই খুব আনন্দ করে খাবে, সেই খাবারটা শরীরে বেশি কাজ করবে। আর যতই ভালো মন্দ খাও, মনটা যদি নাক ফাক ছিটকে খাও তাহলে কিন্তু তোমার কাজে দেবে না। তো যাই হোক, ওটা আমি বললাম আমার থেকে, মানে আমার মানে যেটুকুনি আমি বুঝি সেইটুকুনি থেকে বললাম, মানে আমার অনুভূতি বা আমার সব কিছু থেকেই বলছি, এবারে এক একজনের কাছে এক এক রকম ব্যাপার। তো যাই হোক, যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এই চ্যানেলটা, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার এই পেজটা ফলো করো। তো চলো আজকের মতন আসি, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, লাস্টে একটা কথা বলে যাই, তোমরা অনেকেই আমাদের পরিবারটাকে ভীষণ ভীষণ পছন্দ করো, আর সব থেকে পছন্দের হচ্ছে তোমাদের গবলু। তো এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা যে তোমাদের এত ভালোবাসা পেয়েছি বা পাবো, আগামী দিনও তোমাদেরকে পাশে পাবো। তো চলো টাটা বলতে ইচ্ছা করছে না তোমাদেরকে, তো যাই হোক, টাটা।